Hello everyone, welcome back to my channel and welcome back to my new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমরা ভাবছো যে আমি এখন কোথায় যাচ্ছি? তো আমি গিয়েছিলাম একদিন একটা সন্ধ্যাবেলা রেস্টুরেন্টে। তো মা আর আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে চলো একটা রেস্টুরেন্ট দিয়ে খাওয়া দাওয়া করবো। তো ওই জন্য আমি আর মা চলে গেছিলাম রেস্টুরেন্টে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছিলাম। তো দেখো এখানে মা বসে আছে, আর রেস্টুরেন্টে কিন্তু ফাঁকাই ছিল, পরে কিন্তু ভিড় হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে কিন্তু তোমাদেরকে আমি রেস্টুরেন্টে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেকার, তো এই ভিডিওটা ড্রাফটে ছিল, তাই ফট করে আমার চোখে পড়লো, তাই আমি ভাবলাম চলো এটা আমি আপলোড করবো আজকে। তাই এটা নিয়ে বসে পড়েছি এডিট করতে। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু আমাদের মেনু দিয়ে দিয়েছিল, মেনু কার্ড। তো এখানে আমি দেখছিলাম যে কি অর্ডার করা যায়, তো ওই জন্য মাকে বললাম যে চল মা বলো কি খাবে। তো মা বললো যে স্টার্টারে কিছু অর্ডার কর। তো এখানে আমি দেখছিলাম স্টার্টারে কি কি পাওয়া যায়, তো সরি কি কি আছে। তো দেখো এখানে আমি দেখছিলাম, তো স্টার্টারে অর্ডার করেছিলাম হচ্ছে chicken sixty five I think, হ্যাঁ চিকেন সিক্সটি ফাইভই হবে। তো দেখো এখানে আমি আর মা হচ্ছে এখানে ভিডিও করছিলাম। অ্যাকচুয়ালি মাকে ভিডিওতে নিচ্ছিলাম, মা তো আসতে চায় না ভিডিওতে, তো জোর করে নিচ্ছিলাম। তারপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের কাছে প্লেট দিয়ে দিয়েছিল। তো এখানে আমি বসেছিলাম প্লেট এনে, প্লেট দিয়েছিল কিন্তু খাবার দেয়নি। দেখো এখানে ফাইনালি আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল। আর খাবারটা দেখো কত সুন্দর একটা বাঁধাকপির একটা ইয়ের মধ্যে করে দিয়েছিল, তো খুব সুন্দর লাগছিল এতে, ডেকোরেশনটা খুব ভালো হয়েছিল। তো দেখো এখানে আমি হচ্ছে মাকে দিয়ে দিচ্ছিলাম ফার্স্টে, তো মাকে খাবার দিয়ে তারপরে আমি নেবো। তো বাড়িতে তো এমনিতে আমি কোনো কাজ করি না, তো এই খাবারটা তুলতে আমার অসুবিধাই হচ্ছিলো। তো মানে আমি কোনোদিন নিজে বেড়ে কোনোদিন নিইনি বা কাউকে কোনোদিন কিছু বেড়ে দেইনি। তো এখানে ফার্স্টে আমি মাকে হচ্ছে খাবারটা বেড়ে দিচ্ছিলাম মায়ের প্লেটে। তো দেখো এখানে হচ্ছে মাকে দিয়ে দিব, তারপরে কিন্তু আমি নেবো। তো এখানে মাকে ফার্স্টে দিয়ে দিচ্ছিলাম, তারপরে কিন্তু এখানে আমিও নিয়ে নিচ্ছিলাম। তো চলো আমি হচ্ছে খাবারটা নিয়ে নিই, তারপরে বলবো টেস্ট করে যে খাবারটা খেতে কেমন হয়েছে।
নিয়ে ওখানে ওখানে নিতে পারছিস, সব নিয়ে নেবো। সব নিয়ে নষ্ট হয়েছে।
তারপরে দেখো এখানে কিন্তু মাকে আমি দিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও নিয়ে নিয়েছিলাম খাবার, তো তোমরা দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু এখানে মাকে আমি হচ্ছে চামচ দিয়ে দিলাম আর নিজেও নিয়ে নিয়েছি। তো এইখানে আমার একটা ঘটনা ঘটে গিয়েছিল, আমি বুঝতে পারছিলাম না যে আমি চামচটা কোন হাতে ধরবো। তোমরা দেখে বুঝতে পারবে যে আমি এখানে ধরে ধরে চিন্তা করছিলাম যে আমি চামচটা ঠিক ধরেছিলাম তো। তারপর দেখো আবার কিন্তু ঠিক করে নিচ্ছিলাম। তো তারপর ভাবলাম যে না আমি ঠিকই ধরেছি। তারপর দেখো এখানে আমি টেস্ট করে দেখবো যে খাবারটা খেতে কেমন হয়েছে, কেমন টেস্ট হয়েছে। তো দেখো প্রথমে আমি এখানে চামচটা দিয়ে খাবারটা কেটে নিচ্ছি। তো চলো আমি খাবারটা টেস্ট করি। তো দেখতে পাচ্ছি এখানে আমি হচ্ছে খেয়ে নিয়েছি। তো খাবারটা খেতে কিন্তু ভালোই হয়েছিল, ভালো টেস্টি হয়েছিল। তারপর দেখো এখানে আমি দেখাতে ভুলে গেছিলাম তোমাদের যে আমি কি খেয়েছিলাম, তো এখানে আমি দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো মেন কোর্সে আমি অর্ডার করে দিয়েছিলাম। তো মেন কোর্সের জন্য এখানে আমাদের প্লেটও দিয়ে দিয়েছিল। তো মেন কোর্সে আমি অর্ডার করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ চিকেন মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো দেখো এখানে কিন্তু আমি আবার বেড়ে নিচ্ছিলাম নিজে নিজেই। তো এর আগে মাকে বেড়ে দিয়েছিলাম, তো মা বললো যে আর তোকে আমাকে দিতে লাগবে না, এবার তুই নিজে নিয়ে নে, আমি আমারটা নিজে বেড়ে নেবো। তাই হচ্ছে আমি এখানে নিজে নিজেরটাই বেড়ে নিচ্ছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি এখানে বেড়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো উঠে নিয়েছি। আমার আমি তুলবো, ঠিক আছে? তুলে নে। আর তুমি ব্যাস, মাছ ধরে নে। কষা হয়নি, আরো কষা নামাতে হবে, তাই না? সুন্দর করে গেছে, আরো কষাতে হবে, মানে কষা নামাতে হবে, ঠিক আছে? ব্যাস ব্যাস, খা খা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি খাবার বেড়ে নিয়েছি। তো চলো এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি টেস্ট করে দেখবো যে খাবারটা খেতে কেমন হয়েছে। তো খাবারটা প্রচণ্ড গরম ছিল, তাই আমি এখানে ফুদে খাচ্ছিলাম। তো চলো আমি এখানে টেস্ট করে নিই যে খেতে কেমন হয়েছে। তো এখানে আমি খেয়ে দেখলাম যে না, খেতে কিন্তু ভালোই হয়েছিল আর কিন্তু অনেক টেস্টিও হয়েছিল। তো চলো এখানে কিন্তু মা খেয়ে নিচ্ছে। তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো এখানে আমরা খেয়ে নিলাম মুখ শুদ্ধি। তো এরপরে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করতে লাগবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।